হ্যাঁ, প্রয়োজন আছে না নেই? আর একটা শোনাই আন্তরিক ইবাদতের এই সকল বিষয়ে। আন্তরিক ইবাদতে ছোট শিরক হয় বা আকীদাগত দিক দিয়ে ছোট শিরক হয়। তিনটি উদাহরণ শোনার পর এবার যে উদাহরণটি পেশ করতে যাচ্ছি সেটি হচ্ছে অলক্ষী কুলক্ষণে বিশ্বাস করা। বিশ্বাসটা কিসে হয়? অন্তরে দিয়ে হয়, জন্য বলা হয় আন্তরিক ইবাদতে ছোট শিরক হওয়া। অলক্ষী কুলক্ষী বুঝেন ভাই, এই জিনিসটার মধ্যে লক্ষ্মী আছে মানে ভালো আছে, কল্যাণ আছে, আর এটাতে অলক্ষী আছে মানে এর মধ্যে কল্যাণ নেই। স্বয়ং লক্ষ্মী ও অলক্ষী কথাটা ইসলামের কথা না, এটা লক্ষ্মী দেবতা আর ওদের কথা। যাই হোক, এই অশুভ অলক্ষীতে বিশ্বাস, এটা হচ্ছে আন্তরিক ইবাদতে ছোট শিরক হওয়ার উদাহরণ। কিভাবে অশুভ অলক্ষী কি জিনিস? অশুভ অলক্ষী হচ্ছে যে কোনো কিছু দেখে বা কোনো কিছু শুনে বা ইত্যাদি ক্ষেত্রে কোনো কিছুতে মঙ্গল বা অমঙ্গল মনে করে। কোনো কিছু দেখে বা কোনো কিছু শুনে কোনো কিছুতে মঙ্গল বা অমঙ্গল মনে করাটাকেই বলা হচ্ছে শুভ বা অশুভ হওয়া বা অলক্ষী কুলক্ষণ। উদাহরণস্বরূপ, সকালে বাড়ির ছাদে কাক ডাক দিয়েছে, বলে যে আজকের দিনটা আর ভালো যাবে না। কি ডেকেছে ওই কারণে? কাকের ডাক। কাকের ডাকটাকে সে মন্দ মনে করলো, অশুভ মনে করলো। পেঁচার ডাক শুনেছে, তাই বলছে এখন কি হবে, আর দিনটা ভালো যাবে না, পেঁচা ডেকেছে। তার পেঁচার ডাকটাকে ও, পেঁচার ডাকে ও অলক্ষী মনে করছে। অনুরূপ বলছে অমুক লোকের মুখটা সকালে দেখলে আমার দোকানে বহনই হয় না। তো অমুক লোকের মুখটাকে সে কি মনে করছে? তার ব্যবসায় ক্ষতি মনে করছে বা ক্ষতির কারণ মনে করছে অমুক লোকের মুখটাকে। কোন মানুষ আবার বলছে চৈত্র মাসে বিবাহ দেওয়া যাবে না, আর অন্য মাসেও বলতে পারে চৈত্র মাসে দেওয়া যাবে না। তাহলে চৈত্র মাসটাকে সে কি মনে করছে? অশুভ ও অলক্ষী মনে করছে। কেউ বলে থাকে রাতে লবণ ধার দেওয়া যাবে না বা রাতে আগুন দেওয়া যাবে না অন্য মানুষকে, তাহলে সে রাতে আগুন দেওয়া ও লবণ দেওয়াটাকে কি মনে করছে? অলক্ষী মনে করছে। কেউ আবার বলছে বিশেষ বিশেষ তারিখে বিবাহ দেওয়া যাবে না, 21 তারিখে দেওয়া যাবে না, বা মঙ্গলবারে দেওয়া যাবে না, বা শুক্রবারে দেওয়া যাবে না, তাহলে ও বিশেষ তারিখকে কি মনে করছে? অমঙ্গলের মনে করছে। অনেক মানুষ একটু আগে বললাম বিড়াল সামনে দিয়ে চলে গেছে, তাই বিড়ালের সামনে দিয়ে যাওয়াটাকে কুলক্ষণ মনে করছে। অনুরূপ আজকাল যারা খুব বড় বড় নিজেকে বড় বড় স্টার বলে দাবি করছে, আর বিশেষ করে কিছু মানুষ যে সকল স্টারগুলির দুনিয়াতে আজকালে অনুসরণ হয়েছে, অনুকরণীয় হয়েছে, আর পৃথিবীতে খুবই খুবই সমস্যা করে টাকা পয়সা বড় লোক হচ্ছে, বলতে পারেন ধোকা দিয়ে প্রতারণা করে কোটিপতি হচ্ছে, এরকম কিছু আধুনিক মানুষ লটারি কাটার সময় বিশেষ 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 নম্বরকে অলক্ষণ মনে করে, করে না? বলে 13 নম্বরের আমি লটারি কাটবো না, হ্যাঁ বেজোড় গুলা কাটবো। তাহলে একটাকে অলক্ষী মনে করছে আর একটাকে শুভ লক্ষণের মনে করছে।
তাহলে এই জিনিসগুলি আছে না নাই আমাদের সমাজে? ঘরে ঘরে, আশেপাশে, অনুরূপ বাজারে কোনো জিনিস কিনতে যাবেন, বলবে গরুটার দাম কত? বলে 10,000। বলছে না, 10,001 টাকা দিতে হবে। 10,000 দিবে না, কত দিতে বলছে? 10,001 কিংবা 9,999। কেন? কারণ সে শূন্যতে যেতে চান না, 0 10,000 0 0 আগে এই শূন্য ওর জন্য অশুভ। তাই বলছে হয় 1 টাকা কম নাও, নাহলে 1 টাকা বেশি নাও। এগুলো কি জিনিস? এগুলো হচ্ছে অশুভ অলক্ষিত বিশ্বাস, কুলক্ষণে বিশ্বাস, যে বিশ্বাসগুলোর সম্পর্ক মানুষের অন্তরের সাথে আছে এবং গোপনের সাথে আছে। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়া ইউজিবুনিল ফাআল আল হাসান। বলছেন কোন অসুখ স্বয়ং সংক্রমিত হয় না এবং কোন অশুভ অলক্ষী বলতে কিছু নেই। কে বলছেন এই কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অশুভ অলক্ষী বলতে কিছু নেই, কিন্তু আমাকে ফাল পছন্দ লাগে। ফাল কি জিনিস রে ভাই? আরবিতে যাকে ফাল বলা হয় সেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা স্বয়ং জিজ্ঞাসাই করে দিলেন যে আল্লাহ রাসূল ওয়ামাল ফাল, আল্লাহ রাসূল এই ফাল কি জিনিস যেটা আপনি পছন্দ মনে করেন? কাল আল কালেমা সালেহা ইয়াসমাউহা আহাদুকুম, কোন ভালো শব্দ কোন মানুষ কোন সময়টা শুনে, শোনার পর সে উদ্বুদ্ধ হয়। কোন ভালো শব্দ তার কানে আসে, শুনে তাকে কি লাগে, কাজটা করতে সে উদ্বুদ্ধ হয়, ওটাকে বলা হয় কি? ফাল। হাদিসটিকে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, বুখারী হাদিস নম্বর 5754। ভাইরা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অশুভ অলক্ষী নেই, ফাল আছে। অশুভ অলক্ষী হলো, অশুভ অলক্ষী মানুষ অশুভ অলক্ষী ও ফালের মধ্যে বড় পার্থক্য হলো যে যখন কোনো ভালো কথা বা বাক্য কেউ শুনে আর করতে উদ্বুদ্ধ হয়, তখন সেটা হয় আল্লাহ তাআলা, তখন সে সেই জিনিসটার মধ্যে কোনো অশুভ আছে সেটা মনে করে না, কাজটা করে আল্লাহ তাআলার উদ্দেশ্যেই। আর অলক্ষী যখন বিশ্বাস করে তখন স্বয়ং এই জিনিসটার মধ্যে অলক্ষী আছে সেটা নিজেই সে কারণ জুড়ে দেয়, আর সেটা তার লাভ বা ক্ষতি করতে পারে ওটার মধ্যে বিশ্বাস শুরু করে দেয়। তো ভাই, সকালে উঠে একটা কাকের ডাক শুনবেন, ফিরে আসবেন না। যদি ফিরে আসেন মঙ্গল অমঙ্গলের মনে করেন, তাহলে ভেবে নেন যে আপনি ছোট শিরক করলেন, আর ছোট শিরক বড় গুনাহ। কিন্তু যদি সকালে উঠেছেন, উঠার পর একজন মানুষ ডাকছে, একজন মানুষ সকালে বাড়ি থেকে বের হয়েছেন, বলছেন লাভ, একটা কথা শুনতে পারলেন, কেউ গল্প করছে লাভ হয়েছে লাভ হয়েছে, আর আপনি ব্যবসায়ী মানুষ, মাশাআল্লাহ লাভ কথাটা শুনলাম, আমারও আজকে লাভ হবে, এটাকে বলা হয় ফাল। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ফাল। এই ফাল মানে এটা নয় যে মানে কি বলে যে ওই এই কথাটা শোনার কারণে তার কি হবে, লাভ হবে, বরং সে একটা খুশি মনে করছে একটা ভালো কথা শোনার জন্য।
এখানে কিভাবে শিরক হলো? এক নম্বর শিরক হলো যে সে এই অশুভ অলক্ষণীতে শিরকটা কেমন করে হয়? এক নম্বর শিরক হলো এমন কিছু তার মধ্যে কারণ মনে করছে যেটা ইসলাম কারণ করেনি, এক নম্বর। দ্বিতীয় নম্বর শিরক হলো যখন সে এগুলোর উপর বিশ্বাস করছে, তার মানে একটু করে কি করছে? ভরসা করছে। সামনে দিয়ে বেড়াল চলে গেল, তাই আর সফরটা করছে না। তাহলে কি বোঝা গেল? ও এই বিড়াল চলে যাওয়ার জিনিসটাকে মন্দ মনে করে সেই কাজটা ছেড়েই দিল। তাহলে এখানে সে ভরসা করছে, কোন একটা নম্বরের উপর ভরসা করছে, এই নম্বরটা আমার জন্য লাকি। তাহলে স্বয়ং নম্বরটার মধ্যে কি আপনার ভালো মন্দ করার ক্ষমতা আছে? যদি না থাকে, সে মনে করে নিচ্ছে, ওর উপর ভরসা করছে। তাহলে এগুলাই হচ্ছে শরীয়তের দৃষ্টিতে অলক্ষী ও কুলক্ষণে বিশ্বাস, যেগুলা ছোট শিরকের পর্যায়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষের কাজকর্মের ক্ষেত্রে এরকম কোনো কিছু অপছন্দনীয় মনে হয়, অন্তরে এরকম কিছু একটা খারাপ ধারণা ঢুকেই যায়, অলক্ষী কুলক্ষণের কোনো একটা খারাপ বিশ্বাস অন্তরে আসে, তাহলে তিনি তার ঔষধও বলে দিয়েছেন। যদি এরকম হয় তাহলে কি করবে শুনেন, তিনি বলছেন ওয়ালা তারুদ্দু মুসলিমান, কোন মুসলিমকে যেন এরকম অলক্ষী কুলক্ষী থেকে ফিরিয়ে না দেয় কোনো কিছু। ফায়দা রা আহাদুকুম মা ইয়াকরাহ, যদি কোনো ব্যক্তি এমন কিছু দেখে যেটা তাকে অপছন্দ লাগে, ফালিয়াকুল, তাহলে সে যেন বলে, এটা হলো চিকিৎসা। কি বলতে হবে? আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিকা। এটা হলো দোয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, কল্যাণ কেবল তুমিই দেও, তোমার পক্ষ থেকেই কেবল কল্যাণ আসে, আর মন্দ কেবল তুমিই দূর করো, অন্য কেউ মন্দ দূর করে না, আর কোনো শক্তি নেই, সামর্থ্য নেই তুমি ব্যতীত। তাহলে মন্দ আর অমুক তমুক যা কিছু হবে তোমার পক্ষ থেকে হবে, আমার কোনো শক্তি সামর্থ্য নেই, এ বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। হাদিসটিকে বাইহাকি বর্ণনা করেছেন, ইবনু সুন্নি বর্ণনা করেছেন, ইমাম নববী রিয়াজুস সালেহিনে সহিহ বলেছেন। তাহলে বুঝে গেল ভাই যে আন্তরিক ইবাদতে কিভাবে ছোট শিরক হয় এবং এর উদাহরণ উপমা আরো কত হতে পারে। আমরা আরো মাত্র চারটি ক্ষেত্র এবং চারটি উপমা নিয়েছি। ভাইরা, ছোট শিরক যেমন